আল্লাহ রব্বুল আলামিন সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতে বলেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা অহুম মুশরিকুন, যে অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক। চমৎকার এবং ভয়ঙ্কর কথা যে ঈমান আনার পরেও মুশরিক কিভাবে? যে তারা শিরিক ছাড়ে না। একজন উপরে আল্লাহ আছে একথা বিশ্বাস ঠিকই করে, কিন্তু শিরিক ছাড়ে না। বিভিন্ন সেক্টরে তারা শিরিক করে। বর্তমান বিশ্বে এ শ্রেণীর মুসলিমদের সংখ্যাই বেশি। সব ক্ষেত্রে তারা আল্লাহকে সার্বভৌমত্বের একচ্ছত্র ক্ষমতার মালিক মনে করে না, বিশ্বাস করে না। এবং সকল ক্ষেত্রে যারা আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার কথা বলে তাদের বিরোধিতা করে। এরা কিন্তু মূলত মুনাফিক। মুনাফিকদের বৈশিষ্ট্যই কিন্তু এটা যে তারা সকল ক্ষেত্রে ইসলামের বিধিবিধানকে সহ্য করতে পারে না। মিষ্টি মিষ্টি যেই বিষয়গুলো আছে ইসলামের মধ্যে, এইগুলো খুব মানা মানে, কিন্তু যেটা তিক্ত, মানে ওর কাছে তিক্ত, সঠিক মুমিনদের কাছে কোনো বিধানই তিক্ত নয়, বরঞ্চ তাদের কাছে ওটা আনন্দ। কিন্তু মুনাফিকদের কাছে যেই বিষয়গুলো তিক্ত, তারা ওই বিষয়গুলো মানে না।